নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভীকে আটকে অভিযান পরিচালনা করেছে পুলিশ। এদিকে আইভীর বাড়িতে অভিযানের খবরে সড়কে নেমে দেওভোগ এলাকা অবরুদ্ধ করে রেখেছেন তার কর্মী সমর্থকরা। বৃহস্পতিবার দিবাগত রাত বারোটার দিকে নারায়ণগঞ্জ শহরের দেওভোগ এলাকায় এ ঘটনা ঘটে। অভিযানের বিষয়টি নিশ্চিত করেছেন নারায়ণগঞ্জের police super S P Pratyush Kumar Majumdar. তিনি বলেন, আইভীর বিরুদ্ধে বিভিন্ন থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় একাধিক হত্যা ও হত্যাচেষ্টা মামলা রয়েছে। এসপি বলেন, তাকে গ্রেপ্তারের উদ্দেশ্যে পুলিশ বাসায় অভিযান চালাচ্ছে, তবে এখনও পর্যন্ত তাকে আটক করা সম্ভব হয়নি। বিস্তারিত পরে জানানো হবে। জানা গেছে, রাতে আইভীকে আটক করতে নারায়ণগঞ্জ সদর থানার পুলিশের একটি দল দেওভোগ এলাকায় অবস্থিত আইভীর বাসভবন চুমকা কুটিরে প্রবেশ করে। এ সময় পুলিশের অভিযানের খবরে রাস্তায় নেমে আসেন স্থানীয় বাসিন্দারা। পুলিশ সদস্যরাও বাড়ির ভেতরে অবরুদ্ধ হয়ে পড়েন। এ সময় আইভীর বাড়ির প্রবেশ পথের দুই রাস্তায় বাঁশ, ঠেলাগাড়ি, ভ্যানগাড়ি ফেলে অবরুদ্ধ করে রাখে স্থানীয়রা। আশপাশের এলাকার মসজিদের মাইকে ঘোষণা দিয়ে স্থানীয়দের রাস্তায় নেমে আসার আহ্বান জানানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত এগারোটার দিকে পুলিশের বেশ কয়েকটি গাড়ি আইভীর বাড়ির সামনে আসে। পুলিশ সদস্যরা বাড়ির ভেতর প্রবেশ করার পরেই স্থানীয়রা মসজিদের মাইকে ঘোষণা দিয়ে রাস্তা অবরোধ করে। শেষ খবর পাওয়া পর্যন্ত পুলিশ এখনও আইভীর বাড়িতে অবস্থান করছে। আইভিও ওই বাড়িতে আছেন বলে জানা গেছে।